আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে ভাবতেছি আমাদের খামারের কাজ শেষ করে একটু গোছায় আমরা ঢাকা বা বাইরে কোথাও ঘুরতে যাব। তাই আজকে সকাল সকাল আমরা আমাদের খামারের কাজ শেষ করে চলে গেলাম Dhaka Aquarium Fish Fair twenty twenty five এর একটা মিলন মেলা। পৃথিবীর যত ছোট বড় খামারি আছে বা মাঝারি খামারি আছে, কোনো মন খুলে ঘোরাফেরা করতে পারে না, আমরাও তার ব্যতিক্রম না। ঢাকাতে যেহেতু এত বড় একটা রঙিন মাছের মেলা হতেছে, তো এটা আমরা কোনোভাবে মিস করতে চাচ্ছি না। ঢাকায় আসায় আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ফার্মি মুরগি ডেলিভারি করা। আপনারা জানেন যে আমরা ক্যাশ অন ডেলিভারিতে বিভিন্ন জেলায় ফার্মি মুরগি দিয়ে থাকি। ঢাকার এই ফার্মি মুরগি অর্ডারটা যখন আমি কনফার্ম করি, তারপর আমি যখন ফেসবুকে ঢুকি তখন দেখি আমি যত ফিশ লাভারদের ফলো করি তারা সবাই একটা অ্যানাউন্সমেন্ট করতেছে যে নয় তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ তিন দিন ব্যাপী ঢাকা আজিমপুরে এই বিশাল বড় রঙিন মাছের মেলাটা অনুষ্ঠিত হবে। এখানে মোটামুটি যারা ফিশ লাভার, অনেক বড় বড় ইউটিউবার আছে, মোটামুটি সবাই এখানে আসবে ইনশাল্লাহ। তাই আমরা প্ল্যান করি আমাদের যে ফার্মি মুরগি আছে এটা আমরা ঢাকাতে ডেলিভারি করে খুব তাড়াতাড়ি আমরা আমাদের যে অ্যাকোয়ারিয়াম যে ফিশ ফেয়ার আছে ওই মিলন মেলাটা বা ওই মাছের মেলাটা ঘুরে দেখবো এবং এখানে এক্সোটিক এবং রেয়ার কী কী মাছ পাওয়া যায় সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। যেহেতু আমি আগে পরে কখনো ঢাকা আজিমপুরে আসিনি, তাই এই মাছের মেলাটা খুঁজে বের করতে আমার একটু অনেক সময় লাগছে। বাস থেকে নেমে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে খোঁজাখুঁজির পর কিন্তু আমরা পেয়ে গেছি আমাদের যে বিশাল রঙিন মাছের যে মেলাটা আছে সেটা। এটা হচ্ছে মূলত এন্ট্রি গেট। আপনারা যখন এখানে যাবেন এই গেট দিয়ে ঢুকলে কিন্তু এখানে দেখতে পাবেন। তো এখানে ঢুকে আমার সর্বপ্রথম এই মাছটা আমার চোখে পড়ে। আজকের মেলার দ্বিতীয় দিন চলতেছে, তো আজকের মেলার মূল সবার চোখ ছিল হচ্ছে এই মাছটার উপরে। এই ফিশটার প্রাইস তারা চাচ্ছিল আসলে তিন হাজার টাকা। এই রেয়ার মাছটা সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত বলি। এই গোল্ডফিশটার নাম হচ্ছে I barbell goldfish. মূলত এটার যে দুই সাইডে কান, এটা হচ্ছে বেলুনের মধ্যে ফুলানো বলে এটার নাম দেওয়া হয় হচ্ছে I barbell. Eye barbell goldfish মূলত আমাদের দেশেই ব্রিড হয়, কিন্তু মূল কথা হচ্ছে এটা যখন ব্রিড করে যে বাচ্চা হয় ওই বাচ্চা খুব বেশি একটা বাঁচানো যায় না, যে কারণে এটা রেয়ার। এই মেলাতে যে আপনি শুধু মাছ কিনতে যাবেন বা একুরিয়াম কিনতে যাবেন বা একুরিয়ামের যে সরঞ্জাম কিনতে যাবেন, ব্যাপারটা এরকম না। কিন্তু রঙিন মাছ পালন করার আগে আপনার কি কি জানা উচিত এবং কি কি শেখা উচিত সব কিছু কিন্তু আপনি এই ধরনের মেলায় গেলে কিন্তু জানতে পারবেন। কারণ এই ধরনের মেলায় কিন্তু আমাদের বাংলাদেশ ব্যাপী অনেক ভালো ভালো ফিশ ব্রিডার আছে বা একুরিয়াম ব্রিডার আছে বা এই মাছ জগতে যারা অনেক ভালো অভিজ্ঞতা বা ভালো বোঝে তারা কিন্তু এখানে আসে। আপনি চাইলে তাদের সাথে কথা বলতে পারবেন এবং তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এই মেলায় মোটামুটি কমপক্ষে হলো পঁচিশ থেকে তিরিশটা স্লট ছিল। এখানে মূলত একটা স্লটে আমি দেখলাম যে প্যাকম্যান ফ্রক, এই যে যে স্ট্রবেরি কালার, এটা কিন্তু মূলত হচ্ছে। তো এই মেলাতে আপনি যে অ্যানিমেলস ব্যতীত, একুরিয়াম ব্যতীত, একুরিয়াম অথবা হচ্ছে মাছ পালন করতে আপনার কি কি প্রয়োজন এ টু জেড, দেশি হোক বা বাইরের পণ্য হোক, সব কিছু আপনারা কিন্তু এই মিলন মেলায় পেয়ে যাবেন এবং এগুলো কীভাবে ব্যবহার করে সেগুলোও জানতে পারবেন। পঁচিশ তিরিশটা স্টলের মতো কিন্তু এই মেলায় বসছিল। সব মিলিয়ে কিন্তু পঁচিশটা স্টলে বিভিন্ন রকমের রঙিন মাছ উঠছে। সেই ধরনের মাছের সাথে কিন্তু আমরা কম বেশি বা আপনারা অনেকেই সেটার সাথে পরিচিত। তাই আমি চেষ্টা করছি সব ধরনের মাছ না দেখায় কিছু কিছু মাছ থাকে রেয়ার বা যেগুলো আমাদের দেখতে অনেক ভালো লাগে সেইগুলো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ।
কিছুক্ষণ মেলায় ঘোরার পর আমার চোখে পড়ে হচ্ছে এই যে যে চিংড়ি মাছগুলো, এইগুলো। এখানে মূলত তিনটা ভ্যারাইটিসের কালারের মাছ আছে, একটা হচ্ছে রেড কালার, একটা ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে গ্রিন কালারের। এছাড়াও আপনি এই মেলায় আপনি সব ধরনের হচ্ছে বেটা মাছ পাবেন, এটা ছোট হোক বড় হোক অফার প্রাইসে এগুলো আপনাদেরকে দিয়ে থাকবে। সব ধরনের মলি এবং আপনি এই মাছগুলো কিভাবে পালন করবেন সব কিছু ব্যাপারে কিন্তু আপনাকে এরা একটা অভিজ্ঞতা বা একটা পরামর্শ এবং গাইডলাইন দিবে ইনশাল্লাহ। যাই হোক, মোটামুটি সকালবেলা আমরা গেছিলাম, ওইখান থেকে আমরা এখন দুপুর হয়ে গেছে। তো মোটামুটি আমি কিছু এই মাছ কিনছি, কিনে এখান থেকে রওনা দিছি। তো বাইরে এসে দেখি প্রচুর পরিমাণ বৃষ্টি, এখানে বাসের জন্য অপেক্ষা করতেছি, পুরোপুরি আমি ভিজে গেছি। তো এখানে এই মেলা থেকে আমি কি কি মাছ কিনলাম এটা অবশ্যই আমি আপনাদেরকে পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।